Hello viewers, Bangla health tips আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের বিষয় দুর্বলতা কমিয়ে শক্তি বাড়ায় একটি মশলা। অনেকে মনে করেন সকালে খালি পেটে এলাচের পানি পানে হজম সংক্রান্ত সকল সমস্যা দূর হয়। এছাড়া এক চিমটি এলাচ গুঁড়া রক্ত স্বল্পতা দূর করে দুর্বলতা কমিয়ে আপনার শক্তি বাড়াতে পারে। তাহলে আসুন জেনে নেই এলাচে আর কি কি উপকারিতা রয়েছে। রক্ত স্বল্পতা দূর করে এক বা দুই চিমটি এলাচের গুঁড়া এবং হলুদের গুঁড়া এক গ্লাস গরম দুধের সঙ্গে মিশিয়ে নিন। এর সঙ্গে অল্প পরিমাণে চিনি মিশিয়ে নিতে পারেন। প্রতি রাতে এটি পান করুন। এটি রক্ত স্বল্পতা দূর করে দুর্বলতা কমিয়ে শক্তি বাড়ায়। এলাচের riboflavin, vitamin C, niacin, iron, copper রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি। দুইটি এলাচ, একটি ছোট আদার টুকরো, দুই থেকে তিনটি লং এবং কয়েকটি ধনিয়া একসঙ্গে গুঁড়ো করে নিন। এটি গরম পানিতে মিশিয়ে পান করুন। এটি হজম শক্তি বৃদ্ধি করে, গ্যাস, বমি ভাব দূর করে, মুখের দুর্গন্ধ দূর করে। খাবার খাওয়ার পর এক টুকরো এলাচ কিছুক্ষণ চিবিয়ে নিন অথবা এলাচ চা পান করুন প্রতিদিন সকালে। এটি আপনার পাচনতন্ত্র শক্তিশালী করে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মুখের দুর্গন্ধ দূর করে। হেঁচকি কমায়। ঘন ঘন হেঁচকি সমস্যা হলে এলাচি খাওয়া শুরু করুন। এটি আপনার পেশি রিল্যাক্স করে, হেঁচকি দূর করে, ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর। এলাচি একটি ভেষজ উপাদান। এটি শরীরের অভ্যন্তরীণ ফাঙ্গাস, ভাইরাস, ব্যাকটেরিয়া দূর করে, হার্ট সুস্থ রাখে। প্রতিদিন খাবারে এলাচ যুক্ত করুন অথবা এলাচ চা পান করুন। এটি আপনার হার্ট সুস্থ রাখার পাশাপাশি হার্টবিট নিয়মিত রাখে। অ্যাসিডিটি কমায়। সমপরিমাণে এলাচ গুঁড়া, জিরার গুঁড়া, মৌরি একটি প্যানে ভেজে গুঁড়া করে নিন। এক কাপ গরম পানিতে আধা চা চামচ এই গুঁড়া মিশিয়ে নিন এবং পান করুন। এটি অ্যাসিডিটি, পেটের গ্যাস এবং পেট ফাঁপা রোধ করে। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকার আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।